কলকাতার মোটামুটি 184 স্কোয়ার কিলোমিটার আপনার এর এরিয়া, ঠিক আছে? এর মধ্যে আমাদের 16খানা বড়ো, এই নিয়ে আমাদের কলকাতা কর্পোরেশনের রাজত্ব। যেটা করা হয়নি বাম আমল থেকে, আর এরাও করেনি, সেটা হলো ড্রেনেজের উপযুক্ত প্ল্যানিং সিস্টেম। এই সিস্টেমটা এখনও করা হয়নি। একটা এক্সিস্টিং ড্রেনের ম্যাপিং করা হয়েছে, কিন্তু সেটাও কতটা, মানে কলকাতা কর্পোরেশনের কাছে সঠিক তথ্য নেই যে কোন জায়গা দিয়ে ড্রেনেজ নেটওয়ার্কিংয়ের তথ্য নেই। সবচেয়ে বড় বিষয় হলো এইটা। একটা ম্যাপিং মোটামুটি করা হয়েছে, কিন্তু সেটাও যে কতটা কার্যকরী হবে সেটা নিয়ে অনেক প্রশ্ন চিহ্ন আছে। রেন ওয়াটার হারভেস্টিংয়ের কোনো প্ল্যানিং নেই। রেন ওয়াটার হারভেস্টিং প্ল্যানিং, ধরুন আমরা এই যে বিল্ডিংগুলো স্যাংশন করছি, ওকে, আমরা একটা বিল্ডিং ধরুন এখানে আমি স্যাংশন করলাম, এরকম একটা plot, that is the plot, এটা ধরুন রাস্তা, এই বিল্ডিংটা স্যাংশন করলাম। এর যে এই যে চারপাশ যেগুলো আছে, ধরুন এই চারপাশের যে সাইড ওপেন স্পেস, আমরা জেনারেলি এগুলোকে সমস্ত কংক্রিট করে দিচ্ছি, ওকে। এই কংক্রিট না করে এখানে ওয়াটার রিচার্জের জন্য আপনি এটা মাটিটাকে ইউজ করতে পারে। আমি খুব জোর পেভার্স বসিয়ে দিলাম, that is the use the pavers block, sorry, pavers block আমি বসাতে পারি। এবং পেভার্স ব্লক যদি আমি এখানে বসাই, তো আমাদের এখানে কিন্তু এই যে সারফেস রান যেটা হচ্ছে, ওয়াটারের যে সারফেস রান, সেই সারফেস রানটা কিন্তু অনেকটা কমে যাবে এবং ওয়াটার রিচার্জ হবে। এবং বড় বড় বিল্ডিংগুলোতে তো অলরেডি ওয়াটার হারভেস্টিংয়ের প্ল্যানিং আছে, কিন্তু সেইগুলোতে ওই বললাম কাউন্সিলর টাকা খেয়ে নিল বা কিছু নেতা মন্ত্রীদের টাকা খেয়ে নিলাম, সেই রিনিউয়েবল আর ওয়াটার হারভেস্টিং করে না, একটা কুয়ো করে ছেড়ে দিল, আদৌ জলটা সেখানে যাচ্ছে কি না সেগুলো কিন্তু দেখা হয় না। সো এই প্ল্যানিংগুলো কিন্তু হচ্ছে না, এক্সিকিউট হচ্ছে না। এগুলো এক্সিকিউট করলে আজকে না হয় ক্লাউড বাস্ট করেছে, এমনি দিনে তো একটু যদি বৃষ্টি হয় কলকাতা কিন্তু জলমগ্ন হয়ে যায়। তো এই যে রেন ওয়াটার যে হারভেস্টিংয়ের যে প্ল্যানিং, সেই প্ল্যানিং কিন্তু সঠিক অর্থে কলকাতা কর্পোরেশন করছে না। নতুন বিল্ডিং রুলসে এগুলোকে জোর দেওয়াটা খুব দরকার, প্ল্যান্টেশনের জোর দেওয়া দরকার। সেই প্ল্যান্টেশনসগুলোতে মানে আইনে আছে, তারা করছে কি না সেগুলো কেউ দেখছে না, দেখার দরকারও নেই। শুধু এক হাতে আপনি টাকা দিন আর অন্য হাতে আপনার প্ল্যান নিয়ে চলে যান। That is the আমাদের মেন সমস্যা যেটা।
রিজার্ভার দরকার, কিছু ড্রাই রিজার্ভার দরকার, অর্থাৎ ড্রেনেজ সিস্টেম নেটওয়ার্কিংয়ের সাথে আছে আমাদের যে ভেস্টেড ল্যান্ডগুলো আছে, এই ভেস্টেড ল্যান্ডগুলো একটার পর একটা ভেস্টেড ল্যান্ড, এই মার্লিন গ্রুপ বলুন, আমি নাম করে বলে দিচ্ছি, তাদের কম টাকাতে এই ভেস্টেড ল্যান্ডগুলো দেওয়া হচ্ছে, বড় বড় বিল্ডিং উঠে চলে যাচ্ছে, খাল বিল সমস্ত কিছু সেগুলো বুঝি। আমার কাছে তথ্য প্রমাণ আছে, যদি যে কটা বলছি সমস্ত তথ্য প্রমাণ যদি ঘাঁটায় আমি বলে দেবো কোন প্রজেক্ট থেকে কত টাকার লেনদেনাতে এইগুলো ভেস্টেড ল্যান্ডগুলো আমাদের চলে গেছে। এবং এই ভেস্টেড ল্যান্ডগুলো গেছে বলেই আজকে আরও কলকাতার যেহেতু চাপ বাড়ছে, জনসংখ্যা বাড়ছে। রিসেন্টলি কিছু বিল্ডিং স্যাংশন হয়েছে, সেটা হচ্ছে হাফ বেসমেন্টে কোনোদিন শপ আমি দেখিনি, হাফ বেসমেন্টে শপ, নতুন যে আমাদের এই যে প্রপোজাল, আমাদের যে প্রপোজালটা স্যাংশন হয়েছে, নতুন যে বিল্ডিং রুলসটা যেটা হয়েছে না, তাতে পর্যন্ত হাফ বেসমেন্টে দোকান দেওয়া যাবে এটা কিন্তু হয়নি, কিন্তু এটা হচ্ছে। একজন ব্যক্তি এই স্যাংশনটা পেয়েছেন, বেসমেন্টে দোকান দিয়েছে ঠিকা জমির মধ্যে। এবং আজকে আপনাদের দেখাবো, যদি আপনারা চেতলায় আসতে পারেন, সেই দোকানেতে পুরো এই মাথা অবধি জল জমে গেছে এবং সেই মিষ্টির দোকানটা পুরো নষ্ট হয়েছে। একটা আপনার এর দোকান ছিল, স্ন্যাক্সের দোকান ছিল, ওই রোল ফোল ভাজে, সেই দোকানটা পর্যন্ত আজকে পুরো নষ্ট। মানে কিছু না হলেও তার 1 লাখ টাকা তো গেলই, মিনিমাম 1 লাখ টাকা ক্ষতি। আর মিষ্টির দোকানটা তো গেছেই, প্রায় 1 থেকে 2 লাখ টাকা তাদের শুধু খরচ নষ্ট হয়ে গেল। কারণ তাদের যেহেতু তারা টেনেন্ট ছিল, তারা একটা বড় পাওয়ার করছে, তার এগেনস্টে কিছু বলতে পারবে না। এবং তার ফলে এটা কোন আইনে উনি স্যাংশনটা দিয়েছেন, এটা কোন আইনে, এটা আইনটা আমাকে একটুখানি বোঝাতো, কোন আইনে তো স্যাংশনটা দিয়েছে। অন্যদিকে ধরুন মানে এমন কিছু কিছু বিল্ডিং স্যাংশন, মানে স্যাংশন যেটা আপনার প্রমোটার একদম নিয়ম মেনে কাজ করছে, তাকে গিয়ে 401 নোটিশ মেরে দিচ্ছে, 401 নোটিশ মেরে দিচ্ছে। কী রুম 401 নোটিশ মারছে? স্যাংশন কলকাতা কর্পোরেশন দিয়ে দিয়েছে, বিল্ডিং উঠে গেছে, কেউ একজন গিয়ে টাইটেল শ্যুট করেছে। টাইটেল শ্যুট করলা মানেই স্টে অর্ডার নয়, কোর্ট স্টে অর্ডার দেয়নি, কোর্ট ইনফরমেশন রিপোর্টে বলে দিচ্ছে আমি কোনো স্টে দিইনি তোমার টাইটেলেতে, তাকে গিয়ে 401 নোটিশ মেরে গিয়ে বন্ধ করে দিচ্ছে। ঠিক আছে, মানে আইনকে মানে অন্যদিকে এটিকে বন্ধ করছে, অন্যদিকে সুশীল মমতাকে দেখুন 26 তলা বিল্ডিং করতে দিচ্ছে। ঠিক আছে, যেটার সবাই জানে যে আপনি একটা ল্যান্ড নিলেন, আপনাকে দেখাচ্ছি রিপ্রেজেন্টেড, আপনি একটা ল্যান্ড নিলেন, এই ল্যান্ডের মধ্যে আপনি ধরুন 15টা টাওয়ার করলেন, এরমভাবে করলেন আর কি, যে কটা টাওয়ার করলেন। এইবার যখন সেই ল্যান্ডটা আবার আরেকজনকে আমি বিক্রি করে দিলাম প্রজেক্ট সমেত, ধরুন সুশীল মমতা কিনলো একটা বিদেশি কোম্পানি, এই যে ফাঁকা জায়গাতে যখন আমি টাওয়ার বানাতে যাব তখন এদের কনসেন্ট লাগে, এদের যে সোসাইটি আছে সোসাইটির রেজলিউশনের কনসেন্ট লাগে। এটা আগের আইনেও ছিল, এখনকার আইনেও ছিল। কি করে সে 26 তলা বানিয়ে ফেললো এনকেডিএ থেকে? এটা হতে পারে? কেউ যে লোকে বোকা, পাবলিক, যে অফিসাররা স্যাংশন দিয়ে দিল, কেন অফিসারদের ওপরেতে ইমেন্স প্রচুর একটা চাপ সৃষ্টি করা হয়, প্রেশার সৃষ্টি করা হচ্ছে যে তুমি দাও। আজকে সেই অফিসারগুলোর দেখুন সিবিআই তদন্ত চলছে, ইনভেস্টিগেশন চলছে। আজকে চিন্তা করুন তো কী অবস্থা তাদের। চাপ সৃষ্টি করে টাকা নিল অন্য লোক। এই বাড়িটা এবার যদি সত্যিকারের যেটা হাইকোর্ট অর্ডার দিয়েছে যে তোমাকে ভেঙে দিতে হবে, ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছে, সুপ্রিম কোর্টে গিয়ে আটকাতে পারবে কি না জানি না। যদি ভেঙে দেয়, এই যে বাড়ির ওনাররা, তারা অনেকে ব্যাংক লোন নিয়েছে। ব্যাংক লোন মানে ব্যাংক যখন লোন দেয় তখন এটা সিকিউরিটি হিসেবে তার ফ্ল্যাটটা নেয়। আজকে ভেঙে দিল এবং কোর্ট বলেছে যদিও তুমি টাকা ফেরত দেবে 7% ইন্টারেস্টে, পার্টি যদি সেটা পেমেন্ট না করে ব্যাংকে, তো ব্যাংকের কিচ্ছু করার কথা নেই, কিচ্ছু করতে পারবে না। কয়েকশো কোটি টাকার শুধু রেভিনিউ লস করলো। সুতরাং এই যে জিনিসগুলো দ্বিচারিতা তিনি করে যাচ্ছেন পরপর, এবং তার ফলে যেটা হচ্ছে আজকে কলকাতার এই চিত্র। আজকে 9 ঘন্টা এখানে বসে আছি, কোনো ইলেকট্রিসিটি নেই, কোনো কাজ করতে পারছি না, কিচ্ছু পাচ্ছি না, নাথিং টু do. কী করেছে না, সিএসসির যে পুজোর যে লাইনটা দেওয়া হয়েছে সেটা যে বোর্ডটা যেটা লাগিয়েছে ফুটপাতের ওপরে, আর ফুটপাতে এখন 2 ফুট জল জমে আছে, সেও জলের তলায়। কারেন্ট দিলেই পুরো একদম ফুল চেতলার আর কি, যেখানে জল আছে সেই জল একদম মানে মানুষ মরবে আর কি, এই অবস্থা হয়ে বসে আছে। কিছু বলার নেই। তো এটাই শুধু মেয়রকে সাজেশন যে আমার মনে হয় এগুলো নিজেকে কারেক্ট করা উচিত। যদি না করে আগামী দিনে যেটা হচ্ছে যে is a face the, যে জায়গায় যাচ্ছে উনি, ঠিক আছে, situation not under control, আমি এইটুকুনি বলতে পারি, যেটুকুনি আমি বুঝি। কেন পাওয়ার সবসময় থাকে না মানুষের, পাওয়ার যেদিন চলে যাবে সেদিনকে কিন্তু আপনিও চলে যাবেন স্যার। একটু আমার কথাটা মনে রাখবেন।